যেহেতু মাঠে ঘুরতে আসছি, চাকু বা এরকম কোনো কিছু নাই, কাটার সুযোগ নাই, আমরা খেয়ে দেখবো এটা কেমন। আজকে অক্টোবর মাসের সাতাশ তারিখ, বাংলা কার্তিক মাস। দেখুন এই সময় এরকম আম দেখেছেন কখনো? চমৎকার আম ধরে আছে। এটি কিন্তু একেবারে আমাদের এই দেশীয় একটি গবেষণা প্রতিষ্ঠানের ভ্যারাইটি, বারি আম এগারো, বছরব্যাপী আম হয়। দেখুন কত সুন্দর আম ধরে আছে। এই বাগানটি মূলত যিনি করেছেন তিনি পুরো বাগানটিতে এই বারি আম এগারো লাগিয়েছেন, যেন সারা বছর তিনি আম পান। দেখুন গাছের গোড়ায় পাকা আম পড়ে আছে, পাখিতে খেয়েছে এবং খেয়ে পড়ে আছে। একই সাথে কাঁচা আম এবং অনেকগুলো গাছ আছে যেখানে আম কেবল ধরছে। এই থোকাটার দিকে খেয়াল করুন, একটা থোকার মধ্যে কতগুলো আম ধরে আছে। কয়েকটা আম কেবল বড় হচ্ছে, কয়েকটা আম অলরেডি বড় হয়ে গেছে। এটা এই যে পাকার উপযুক্ত হয়ে আসছে প্রায়। শুধু এই গাছ না, এই গাছটিতে দেখুন যে কত আম ধরে আছে, এবং এই পাশে একটি আম গাছ দেখুন কত বড় বড় হয়ে গেছে। পুকুর পাড়ে এই যে আম গাছ দেখছেন, এই যে আম গাছ দেখছেন। আসলে এই সময় যে আম পাওয়া যায় এটা আমরা অনেকেই মনে করি যে পাওয়া যাবে না, দুরূহ ব্যাপার। ঠিক তেমনটি নয়। আপনি আপনার ছাদ বাগানে হতে পারে বা আপনার বাগানে হতে পারে, এরকম দু একটি গাছ রাখলে দেখবেন যে আমগুলো আপনাকে যে কাঁচা amer sad, পাকা amer sad সবগুলোই দিবে। এই যে একটা আম আমি পেড়ে নিলাম, ছোট একটা আম, দেখেন আঠা বেরোচ্ছে। যেহেতু মাঠে ঘুরতে আসছি, চাকু বা এরকম কোনো কিছু নাই, কাটার সুযোগ নাই, আমরা খেয়ে দেখবো এটা কেমন। হম, একেবারে কাঁচা আম, ছোট অবস্থায়, অর্থাৎ এই যে এপ্রিল মে মাসের দিকে আমরা যে আমের কড়ালি বলি বা ছোট আম খাই, ঠিক অনেকটা ওইরকম। দেখুন একটু টক, কিন্তু খেতে অসাধারণ। এই সময় এরকম কাঁচা amer sad পাবো কল্পনা করি না। সুতরাং আপনি চাইলে এরকম দু একটি গাছ নিজে লাগিয়ে সারা বছর কাঁচা পাকা amer sad দিতে পারেন।